গুড নাইট বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। এখানে আমি কিছু আসন নিয়ে নিয়েছি, কারণ আসনগুলো বসে ভাত খাওয়ার জন্য ভেবেছিলাম আসনগুলো হিমাচলে নিয়ে যাব। এই জন্য তো আসনগুলো কেমন লাগছে আপনারা সব কমেন্ট করে জানাবেন। আসনগুলো তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। কারণ আমি এখানে চারটে আসন নিয়ে নিয়েছি, চারটে চার রকম কালার আছে। এই কালারগুলো কিন্তু কাপড় দিয়েই করা, কাপড়েরই সেলাই করা, ডিজাইনটা কাপড় দিয়েই ডিজাইন করা। যারা নিচেই বসে ভাত খেতে মানে ভালোবাসেন তাদের পক্ষে আসনগুলো খুবই ভালো হবে। অনেকে টেবিলে বসে ভাত খেতে পারে না, নিচে বসে খাওয়াটা পছন্দ করে বেশি, তাদের পক্ষে আসনগুলো খুবই ভালো। ওই জন্য আমি নিয়ে নিয়েছি, কারণ হিমাচলে খুবই গরম পড়ে, মাঝে মাঝে নিচে বসে ভাত খাওয়া পড়ে। ওই জন্য আসনগুলো নিয়েছি, কারণ হিমাচলে নিয়ে যাব নিচে বসে ভাত খাওয়ার জন্য। আর এই কাঁথাগুলো আমি নিজেই হাতেই ডিজাইন করে সেলাই করেছি। এটা একটা ডিজাইন আছে, ডিজাইনগুলো নিজের থেকেই বানানো, নিজেই মানে মাথা খাটিয়ে ডিজাইনগুলো তৈরি করেছিলাম। যখন নতুন নতুন বিয়ে হয়েছিল গিয়েছিলাম হিমাচলে, কারণ টাইম কীভাবে পাস করব, তা আমার মা কেতা পেতে কেউ গেলে তাদের কাছে দিয়ে পাঠাতো, আর আমি বসে বসে সেলাই করতাম, টাইম পাস হয়ে যেত। এটাও ডিজাইন করে আমার আর আমার হাজব্যান্ডের নাম দিয়ে ডিজাইন করে সেলাই করা আছে। আর এইদিকে লেখা আছে আমাদের পুরো শুভ বিবাহর ডেটটা। ডিজাইনটাও কিন্তু মানে আমি সুতো দিয়েই করেছিলাম। কাঁথাগুলো সেলাই করে রাখা মানে জীবনের একটা স্মৃতি থেকে যাওয়া। কারণ সবসময় মানুষের মানে গার জোর শক্তি ক্ষমতা একই থাকে না, কিন্তু যখন গার জোর থাকবে না, ক্ষমতা থাকবে না, কিন্তু তখন দেখবো আর বলবো বৌমাদের সাথে। ওই জন্য স্মৃতিগুলো মানে তুলে রাখা হয়েছে। আর এগুলো মেশিনে সেলাই করা, এগুলো আমার মেজদি মেশিনে সেলাই করে দিয়েছে কাঁথাগুলো। তাই ভাবলাম অনেক দিন মানে আলমারিটা গুছানো হয়নি, তা যাওয়ার আগে আলমারিটা একটু গুছিয়ে নিই, ওই জন্য আলমারি গুছানোর সাথে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আলমারি গুছানোর সময়।
আর এইদিকে আছে জগ সেট, বাটি সেট, গ্লাস সেট। আর এই সাইডে আছে বালিশগুলো রাখা আছে। আর নিচেই মানে শাড়ি কাপড় এগুলো রাখা আছে। আর এটা আমার বিয়ের শাড়ি আর ওড়না, এগুলো স্মৃতি হিসেবে তোলা রয়েছে। ভিডিওটা এই পর্যন্ত।